সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা ভালো আছি। তো কথা শুনে বুঝতে পারতেছেন যে গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তো যাই হোক, আজকে হচ্ছে বিজয়া দশমী, তো সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা রইল। তো এই পাশে আর কি বাজার থেকে এসে পড়ছে, কি কি যেন বাজারে গেছিলো আমি ঠিক জানি না। কালকে রাত্রিতে আর কি আরতি, তারপর নাচানাচি করে এটি করে শুতে শুতে 2টা 3টা বেজে গেছে। তো তার কারণে সকালে কি বাজারে গেছে জানি না। তো বাজার থেকে এসে মাছ মাংস নিয়ে এসে চলেন দেখাই। আর তার সাথে আবার মায়েরও বিসর্জন হবো।
রাজা ভাবছে
আর আজকে মানে আকাশটা মেঘলা, তার সাথে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়বানছে।
রাজা আসছে।
এই পাশে যে আমি, মামুনি, সারা, সুস্মিতা সবাই আর কি একটু নিচে আইছি।
দেখ দেখ, বাঘ বাঘ রাজা কোন কোন দাঁড়িয়ে রয়েছে।
কিছু যে মাছটা সব কিছুই করে বল, তারপরে জানি আর কি কাটাকাটি করবো। সারা, হ্যাঁ সারা, কেবল উঠলা ঘুম থেকে? তো কালকে সারা আগে ঘুমিয়ে গেছিল না? সুস্মিতার মামুনি আমাকে সামান্য 2টা পর্যন্ত জায়গা না আসা, তুমি তো আগে ঘুমিয়ে গেছিল গা।
আমার ঘুম যাচ্ছে না।
ভালো বৃষ্টি পড়বে আনছে নাও জায়গায় মামুনি বাইরে নাও জায়গায়
বৃষ্টি বাবা না
বৃষ্টি পড়বে আনছে। এই দাও বৃষ্টিতে হাত ভিজে যায় যে বৃষ্টি।
ওই দেখ শরীর ভিজে যায়।
এই দাও আর মাথায় দেওয়া যে সাদা হয়ে গেছে বৃষ্টিতে।
একটু শুতে দাও
এই সারার মাথা আরো সাদা হয়েছে রে সারা।
বাবা। গাছ
এই সারা, এই সবাই বিজয়া দশমীর শুভেচ্ছা জানাও, বলো সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা রইল, বলো।
নাকি না।
আবার না মামুনি কাছে দি
বিজয়, সবাইকে বিজয় দশমীর শুভেচ্ছা।
কি
সবাইকে বিজয় দশমীর শুভেচ্ছা।
বিজয়া দশমীর শুভেচ্ছা না? তো তোমাকে পূজা কেমন কাটলো?
ভালো।
ভালো। তখন তো ভালো হইতে হইতে তখন তো আর এই জায়গায় থাকা যাবেন না, আমাকে লাগবো গে দেন রে। অনেকটা জোরে আর কি বৃষ্টি। বাইরে চলো চলো বাইরে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো কত জোরে বৃষ্টি নামছে, ভিজা যাবে, দৌড় দাও দৌড় দাও। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে নবমী না অষ্টমী রাতে বৃষ্টি হয়েছে।
কালিমা
তাড়াতাড়ি ভিজা গেল, জোরে নামছে, দৌড়াও মামুনি, সারা দৌড় দাও দৌড় দাও সুস্মিতা, তাড়াতাড়ি ভিজা গেলাম একবারে, দৌড় দেন একবারে, একবারে ভিজা গেলাম রে। এটা একটা কথা হইলো রে। নিচে গেছে আর বৃষ্টি নামছে। আর এ পাশে
তো
হ্যাঁ
করে দিব না, গত মুছ
মুছা দিমু, মাছ কাটলাম।
রে যে দান দেবে গিয়ে এখানে যাত্রার দিন এই টাকা নিয়ে যাবে 10,000 6,000।
এ পাশে এই যে দাদু বৈশা পড়ছে পূজার জন্য, দশমী দেব। হ্যাঁ
ওই দিন বৃষ্টিতে স্নান করো না।
ওই যে বৃষ্টিতে ভিজছে দেখে। তো এখন হচ্ছে মায়ের বিসর্জন হইব। তো এই যে মন্দির যে কত বড় বড়, তো মা যখন বিসর্জন হয়ে যাবে তখন দেখতে একদম খালি হয়ে যাব।
আরে তুমি এমনি খারাপ।
জোড়া কোনো কায়দা নেই।
তো সকালে বাজারে গেছিল কেরা কেরা রে কইয়া পারম না।
কুম কে কেরা গেছাল।
তো যাই হোক, সকালে বাজার থেকে এসে পড়ছে। এই যে পাশে যে মাছ নিয়ে এসে, মাংস নিয়ে এসে।
এই করো এরা বেচা হোক নাকি মাঝখানে
দাও বাবা, তাহলে কাঠি দাও, অন্য বেরিলে নষ্ট হইব।
গাও আটটুই থাকলে বড় থাকলে।
বিয়াই এনা হেন। আর দুই বিয়াই ডরায়।
কি রাখো মাসি, কি দাও।
কি দেন খালি ওই যে বর্দা লঙ্গি দিছে না,
মলা মাছের মধ্যে খালি দেখাই যে মধ্যে পুঁটি মাছ।
ওই ডিম হইছে।
এইটা না মানে দা ভালো বেশি
না, তোমরা ঘুম থেকে ওঠো না, নিয়ে উঠছে ঠিক।
থাম।
ওরা তো আবার তোমার না গেলে তো ওরা নিয়ে থাম পাবে। ওরা মধ্যে মধ্যে একজন গ্যাপ দেয়।
আমি গ্যাপ দেই নাই, কালকে বড়দি গ্যাপ দিচ্ছি, আমি একবারও গ্যাপ দেই নাই।
মধ্যে মধ্যে একটু একটু গ্যাপ জিরিয়া জিরিয়া তারপরে শুরু করে।
আমি আজকে কি কালকে একবারও গ্যাপ দিই নাই, দোকান থেকে শুরু করছি তো করছি।
এই আছে।
ওই কলে ধোয়া দেবো না, ওই কলে মাছ ধোয়া দেবো।
এখানে ও এখানে দোন যাবে না। গাবলা তো দেখি না, আমি তো জানি না কোনটা নিশা কোনটা ই কোনটা আনমু। এনে গাবলাই নেই।
ছোট মোটো একটা বল দেশ না উনি।
আমি আবার বললাম বাবা দিও
তোমার বাপের ওমরা থেকে দিছিল, তোমার পিসি হেঙ্গা খাই নাই, আমি ফ্রিজে থুয়ে দিছি।
এই পাশে মাছ কাটা হয়ে গেছে, আর এখানে মাংস কাটাইছি।
আমি মনে করছি খেয়াইছে রোদেলা, তেমনি আমি আর দেখি নাই।
গলা
আমি তো জানি না এই ঘরে
গলা সুর বাই মন বাগে বাংসার কথাই বেরোয় না।
আবার তুমি রাত্রে কি খাইলে? খালি
আমি খিচুড়ি খাইছি, খিচুড়ি।
আমি সেই সময় মনে করছি মনে হয় তাহলে হেং নাই মনে হয় খাইছে।
কালকে খিচুড়িটা স্বাদ হয়েছে।
হ্যাঁ সাথে তো মাপা রান্না তাই তো সব কিছু
ও ওরে নাই,
উড়ে নাই কোন পারব।
রোদুলা উঠলে পারি না, তোরা দুইজন যে দান দুধ তুলে নে।
আমরা প্রতিদিন তো আমরাই তুলি।
তো কই তো
তোমরাই তো তুলবা, মানুষ কেরা?
বন্ধ হয়েছে
বলবো না।
তো এই পাশে তো মা আনাজ করতেছে, দিদি আছে, তারপর ওর আরেকটা দিদি আছে, মাসি মা সবাই কাটতেছে।
আনাজ উঠতেছে না, খুব পানছি।
তো মা কি কাটো?
দিদি কি করলো? আনাজ হলো কুটপান হয়েছে,
কি করো দিদি?
এটা শুকতের জন্য আনাজ কাটা হয়ে গেছে। শুকত রান্না শুকত।
এরা শুকাতে নিগে, আর এটা শুকর,
হ্যাঁ, ওইটাও শুকতের নিয়ে।
মিষ্টি লাউ শুকর
আর এটা দিয়ে মা কি করবা?
এটা দিয়ে পেঁপে দিয়ে আর হলো মিষ্টি লাউ দিয়ে শুকত রান্না করবো।
মিষ্টি লাউ না, তোর বর্তা খাও না।
তাই তো।
এই তো না, ভর্তা খাবে না?
তোরা তো ভালো পাচ্ছি রে, আমাদের রান্ধস না।
না
খানা ওনাছে ওকে।
আজকে আর খাওয়ার লাগবো না মামা, সবাই সব কিছু কাটতেছে।
অংশ প্লেট, দুটো প্লেট দিয়েছে, দুইটা প্লেট আন, দুইটা চাইছিলাম।
পেঁপে কি ব্যক্তি আনাইছে? কি পেঁপে?
থাল
এই দেখো সামনে।
এই পাশে যে কাটাকাটি শেষ, এটা হচ্ছে শুক্তার জন্য, এটা আলুর রস, আলুর রস না মাছের রসা, আর পেঁয়াজ তো চচ্চড়ির জন্য। তারপর মাংসের তরকারিতে কাকি ওই পাশে আর কি আদা কেটে নেবেন, এগুলো বাটতে হইব চচ্চড়ির জন্য। নানান রকমের সবজি দিচ্ছে, কচু আছে আর বেগুন, তারপরে মুখি কচু। এটা হলো মাংসের তরকারির জন্য। আর ওখানে যে মাছ ভেজে নেবেন সে, আর ওই কড়াইতে হচ্ছে ডাল বসাইছে। হ্যাঁ এই ফ্যান্সি। আর ওই যে মলা মাছ আছে, ওটা দিয়ে শুকাত রানবো না কি মলা মাছ দিয়া
না, মলা মাছ দিয়ে চচ্চড়া হবে।
চরচরা।
আর শুনে তো না লাগবো মলা মাছটা কি।
হ্যাঁ, তো এই পাশে এই যে আমি আর স্মৃতি রেডি হয়েছি, এই পাশে যে রং নিছি, আবির নিছি, আর বড়দিরা হচ্ছে সিঁদুর নিয়ে গেছে। তো যাই।
মেকআপ করা দরকার নেই রে, যে সুন্দর মেকআপ আছে মোবাইলে।
এই
জানি নাই।
এই যে আরেকজন।
আমার রং উঠে দেবো গা, গামে গামে উঠে দেবো গা।
এ ঈশান রে, ও যে ঈশান। ও উপরে উপরে।
থামা থামি নাই।